হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার সব ভিডিওগুলো তোমরা নিয়মিত দেখতেছো। আজকে আমি দেখাবো কিভাবে কম খরচে ছাগলের রুম তৈরি করা যায়। এই যে আমার যে দেশি মুরগির রুমটা আছে, আমি এই রুমেই ছাগলের ঘর বানাচ্ছি। তো কিভাবে বানাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। সবারে প্রথমে আপনারা কি করবেন, কম দামে এই যে এই বাঁশগুলো যে আছে ছোট ছোট, এই যে বাঁশের আগাগুলো, এগুলো নিয়ে নেবেন। এগুলো ষাট টাকা ছয় টাকা পিস পড়বে একটাই, এগুলো নিয়ে নেবেন। তারপরে ঘরের ভিতরেই এই যে দেখেন, এইভাবে বাঁশ লাগিয়ে এইভাবে ডাব দিয়ে দেবেন। এই ডাবের উপরে এইভাবে একটা মাচা তৈরি করে নেবেন। দেখেন, দেখছেন, একটু ফাঁকা দিবেন যাতে ছাগলের মলমূত্র সব পড়ে যায়। এইভাবে দেখেন, টিন যে সাইডে থাকবে ওই সাইডে এইভাবে বাঁশ দিয়ে দিবেন। এই যে এই সাইডটা যদি মুরগি ভিতরে যেতে না পারে, তাই এইভাবে বাঁশ দিয়ে নেট লেগিয়ে দেবেন। এই বাঁশগুলো এইভাবে এত চাপা চাপা দেওয়ার কারণ, কারণ একটা ছাগল যদি এই বাঁশ দিয়ে বের হয়ে যেতে না পারে, আর এই নেটটা দেওয়ার কারণ মুরগি যদি ভিতরে আসতে না পারে, কারণ মুরগির যদি পায়খানাটা ছাগলের পায়ে লাগে তাহলে হয়তো ছাগলের সমস্যা হতে পারে। তো এইরকম করে ছোট করে মাচা তৈরি করবেন। আপনারা সবসময় মাচাটা উঁচু করে করবেন যাতে একটা মানুষ নিচে ঢুকতে পারে। আমি এইটা আমি এইটা নিচু করেছি কারণ আমার এই যে রুমটা আছে, রুমটা বেশি উঁচু না, তাই এইরকম করে করেছি। এই যে নিচটা দেখেন অনেকটা গ্যাপ আছে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। আর এই যে দেখেন এইখানে দেশি মুরগিও আছে, দেশি মুরগিগুলো সব নিচে ঘুরবে, কোনো দেশি মুরগি ভিতরে যাইতে পারবে না ছাগলের রুমের ভিতরে। তো এই বাঁশগুলো অনেক কম দাম, তো সেক্ষেত্রে অনেক কম টাকা লাগে, তো অনেক কম খরচে হয়ে যাবে এগুলা আপনাদের। তারপরে এইটা বানার পরে কিভাবে ছাগল কোন দিকে ঢুকবে, কিভাবে ছাগল উঠবে সেটা আমি আপনাদেরকে দেখাবো, কিভাবে ছাগল ঢোকে ভিতরে, কি করতে হবে। তো আমার ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। কম খরচে কিভাবে ছাগলের রুম বানাবেন সেটাই আমি দেখাচ্ছি। তো দেখেন এইভাবে সিঁড়িটা বানিয়ে নিচ্ছি। এই যে এখানে একটা বাঁশ দিয়েছি, এখানে এই যে নিচে টানা যাতে সিঁড়িটা না দোলে তার জন্য। এই যে এগুলো সিঁড়ি, এগুলাতে পা দিলে ছাগলের পা পিছলে যাবে না, এই যে ঘরের ভিতরে এদিকে ঢুকে যাবে। তো দেখেন কিভাবে সিঁড়িটা হয়ে গেছে, দূর থেকে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, খুব অল্প টাকায়, খুব অল্প খরচে ছাগলের রুম তৈরি। আপনারা যারা খুব অল্প টাকা ইনভেস্ট করে ছাগলের রুম তৈরি করতে চান, তো এই পদ্ধতিতে করবেন, অনেক অল্প টাকায় ছাগলের রুম তৈরি হয়ে যাবে। তো কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তো এইভাবে ছাগলের রুমের সিঁড়িটা বাইরে দিয়ে বানিয়েছি। দেখেন সিঁড়িটা বানানোর সময় কাঠ দিয়ে এইভাবে বানিয়ে নেবেন। সিঁড়িটা বানিয়ে নেওয়ার পরে এইভাবে বিট মেরে দিবেন। এইভাবে সোজা কাঠ দিয়ে বানিয়ে নিয়ে বিট লাগিয়ে দিবেন, তাহলে এই যে পা এইভাবে স্লিপ করবে না, পা স্লিপ করবে না। তো ছাগলের পা ছোটো ছোটো এই গ্যাপগুলোতে পা আটকায়, ছাগল আরামসে আপনার ফার্মের উপরে উঠে যাবে। এই যে দেখেন আমি উঠতেছি। তো এখন দরজাটা খুলি, আগে খুললাম, খুলে ফার্মের এখন ভিতরে ঢুকবো। এই যে গেটটা খুলে দিলাম, আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই দেখেন দরজাটা কীরকম করে বানিয়েছি। দেখেন এই যে এটা দরজাটা একদম পুরো দরজা আছে। সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম। এই যে এখানে ধরার জন্য সিস্টেম করে দিয়েছি, এখানে ধরবেন হাত দিয়ে, এই যে এরকম ধরবেন, উপরে উঠে গেলেন। দেখেন এই যে ঘরের ভিতরে ঢুকে পড়লাম। ছাগল কত আরামসে বসে আছে, কোনো টেনশন নেই ছাগলের, ঠিক আছে। এই যে উপরটা এইভাবে গ্যাপ দিয়ে দিছে, এখানে যদি হাওয়া বাতাস আসে ঘরটা ঠান্ডা থাকে। এই যে কোনো মুরগি এখানে ভিতরে আসতে পারেনি, নেট দেওয়া আছে। এই দুই সাইডে দেখো বাঁশ দিয়ে দিতে হবে। না দেখো আমি গেট খুলে ভিতরে আসছি, এখন মুরগি ভিতরে আছে, কিন্তু কোনো মুরগি বাইরে যেতে পারবে না, কারণ এটা পুরোটাই নেট দেওয়া আছে। তাই দেখো এইদিকে মুরগির ডিম, ওখানে মুরগি বসে আছে। আপনারা যারা কম টাকায় ছাগল পালন করতে চান তারা এইভাবে ঘর বানিয়ে নেবেন। এক সাইড দিয়ে মুরগিও চাষ করতে পারবেন, এক সাইড দিয়ে ছাগলও চাষ করতে পারবেন। এই যে মাচাটা আছে, এর নিচে আরামসে মুরগি ঘোরাঘুরি করতেছে, এই দিক দিয়ে মুরগি ঘোরাঘুরি করতেছে, আপনার মাছে আরামসে ছাগলও উঠে যাচ্ছে। এখানেই মোটামুটি দশ বারোটা ছাগল রাখা, কোনো প্রবলেম নেই। তো অল্প খরচায় এত সুন্দর একটা রুম বানিয়ে নিতে পারেন আপনারাও, অনেক কম খরচায়। এখানে এখানে মাত্র এই যে নিচে যে বাঁশগুলো দেওয়া আছে এগুলো লেগেছে হাজার টাকার, আর এই যে সাইডে আর এই যে এই সাইডে যে বাঁশ আছে ওইটা লাগছে চারশো টাকার, আর মিস্ত্রি খরচা যা লাগার সেটাই লাগছে। আর এই নেটটা, নেট আপনারা দিতে পারেন, কম দামি নেট, প্লাস্টিকের নেট যা ইচ্ছে দিতে পারেন। তো মোটামুটি তিন সাড়ে তিন হাজার টাকায় এইরকম একটা ঘর তৈরি হয়ে যাবে।
কিন্তু আপনাদেরকে আগে বলে রাখি, ঘরের ভিতরে করতে হবে। আপনারা যদি নতুন করে ঘর তৈরি করেন তাহলে কিন্তু তিন সাড়ে তিন হাজার টাকায় হবে না। মানে আপনাদের কোনো ঘর আছে, ওই ঘরের ভিতরেই যদি তৈরি করতে যান তাহলে তিন সাড়ে তিন হাজার টাকায় আপনার এইরকম একটা ছাগলের রুম তৈরি হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে থাকেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে ভিডিও বানাতে অনেকটা উৎসাহ পাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।